আসসালামু আলাইকুম, আমি পলি, পলি লাইফস্টাইল ভ্লগের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়াই এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিও সবসময় চেষ্টা করি সকাল থেকে শুরু করার, তবে আজকে একটু ডিফারেন্ট ও দুপুরে রান্নাবান্না থেকেই শুরু করেছি। দুপুরে রান্নায় আমি এখানে ভেন্ডি ভাজি করছি, ডাল রান্না করে নিয়েছি আর পুঁই শাক দিয়ে শিং মাছ দিয়ে একটা তরকারি রান্না করব। কিছুদিন হয়েছে সময় এবং দিন কিন্তু কারোরই ভালো যায়নি, তেমনি আমারও ব্যতিক্রম কিছুই নয়। দিন এবং সময় কখনোই ভালো যায়নি। ফ্যামিলির ভিতরে কিন্তু কাজের প্রচুর সময় পাওয়া গেছে, কিন্তু ওইভাবে কিন্তু কাজ করতে একদমই মন বসেনি, একদমই ভালো লাগেনি কাজ করতে। তবে কাজ তো আমাদের করতেই হবে। কাজ ঠিকই করেছি, কিন্তু ভিডিও করতে একদমই ইচ্ছাই করেনি, কখনো কোনো ভিডিও করিনি। এখন যে ভিডিওগুলো দিচ্ছি এই ভিডিওগুলো আগে করা ছিল, সেটাই শেয়ার করছি। আমি শিং মাছ দিয়ে এবং পুঁইশাক দিয়ে যে তরকারিটা রান্না করছি, রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি এবং সব ধরনের বাটা মশলা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। তার ভিতরে মাছ দিয়ে কিছু সময় নাড়াচাড়া করে সেমভাবে কষিয়ে নেওয়ার পরে ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। তো ঝোলের পানিতে যখন জাল উঠেছে তখন হচ্ছে শাকগুলো দিয়ে দিলাম, দিয়ে তো ঢাকা দিয়ে ঢেকে দিয়েছি। রান্না করতে করতে আমি পুরানো কথাটা মনে করিয়ে দিই, প্লিজ যারা ভিডিওটি দেখছেন তারা একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আর যারা নতুন আমার চ্যানেলে আজ প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আমার পাশেই থেকে যেতে পারেন। দুপুর এবং বিকালের বেশ কিছুটা সময় পার করে চলে এসেছি সন্ধ্যার কিছু ভিডিও নিয়ে। তো চিন্তা করেছিলাম দুপুরে কাজগুলো করব, তবে করতে পারিনি, এখন করার চেষ্টা করছি, দেখি কতটুকু পারি। ইচ্ছা আছে জারগুলো ক্লিন করে আমি রান্নাঘরের র্যাকটাকে সুন্দর করে একটু সাজিয়ে নিব। তো আমার ভিডিওর সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। যদিও জারগুলো এত ময়লা হয়নি, কারণ একদিন পর পরই জারগুলো চেষ্টা করি পরিষ্কার করে ফেলার। আর এখানে যে ক্লিনজারটা দিয়ে আমি পরিষ্কার করছি, এখানে গরম পানি নিয়েছি, ভিম লিকুইড দিয়েছি, একটু লেবু রস এবং বেকিং সোডা দিয়েছি।
এটা দিয়েই হচ্ছে আমি ক্লিনজারটা বানিয়ে জারগুলো পরিষ্কার করে নিচ্ছি। তবে আপনারা আপনাদের সুবিধা মতো যেভাবে পরিষ্কার করলে ভালো হবে সেভাবেই পরিষ্কার করতে পারেন। চাইলে আমার কাজের অংশটা আপনারা স্কিপ করতে পারেন, কারণ সবার কাজের ধরন বা ইচ্ছা মতামত এক নয়। যার যেভাবে সুবিধা হয় সে সেভাবে কাজ করতে অভ্যস্ত, সে সেইভাবেই করে নিতে পারেন। জারগুলো ক্লিন করে আমি যে জায়গাটাতে র্যাকটা রেখে সাজাবো সেই জায়গাটাও একটু ক্লিন করে নিচ্ছি। এই ক্লিনজারটাও আমি নিজেই বানিয়ে নিয়েছি, সেই ক্লিনজার দিয়েই আবার ক্লিন করে নিচ্ছি। যদিও ভাড়া বাসায় কিন্তু নিজের ইচ্ছা মতো মনের মতো করে কোনো জিনিস সাজিয়ে রাখা যায় না, কারণ আমি যেখানে সাজিয়ে রাখতে চাই সেখানে দেখা যাচ্ছে অন্য একটা জিনিস করে রেখেছে। তো ইদানিং কিন্তু যে বাসাগুলো করা হচ্ছে এই বাসাগুলোর কিন্তু কিচেনগুলো ছোটই করে। আর আগে দেখা যেত যে বাসাগুলো করা ছিল, পুরানো যে বাসাগুলো দেখা যায় সেই বাসাগুলোর কিচেনগুলো অনেক বড় ছিল। তারপরও চেষ্টা করেছি আমার ছোট্ট কিচেনটাকে একটু সাজিয়ে গুছিয়ে রাখার। ভাড়া বাসা বলে আমি সেভাবে থাকি না, নিজের মনে করেই কাজগুলো করে থাকি। দেখা যাচ্ছে এখন আমি থাকছি, যদি অপরিষ্কার নোংরাভাবে থাকা হয় তাহলে কিন্তু নিজের কোনো জিনিসই দেখতে ভালো লাগবে না, থাকতেও ভালো লাগে না। আমি চাই না অপরিষ্কার অপরিচ্ছন্নভাবে থাকতে, চেষ্টা করি সবসময় যতটুকু সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি থাকতে। জায়গাটাকে ক্লিন করে তারপরে আবারও আমি একটা শুকনা কাপড় দিয়ে মুছে নিয়েছি। তারপরে র্যাকটাকে সেট করে র্যাকটাকেও শুকনা কাপড় দিয়ে ভালো করে মুছে এই তো জারগুলো এক এক করে আমি সাজিয়ে নিচ্ছি। কিছু জার রিফিল করা আছে, তবে পরিমাণে অল্প আছে, আর কিছু জার খালি রয়েছে, রিফিল করিনি এখনও। কারণ শুকনা মশলাগুলো আনলে আমি সবসময় এই জারগুলোতে রাখার পরে বাকি যে অংশটা থাকে তা সেটা হচ্ছে বড় একটা কন্টেনারে রেখে দিই। আর যখন এই ছোটো জারগুলো খালি হয় তখন হচ্ছে আবার সেই কন্টেনার থেকে মশলাগুলো বের করে তারপরে ছোটো জারগুলো রিফিল করি। তো রিফিল করা হয়নি, আস্তে আস্তে রিফিল করে নেব। আজকে যেহেতু ক্লিনিংয়ের কাজ করেছি এ কারণে আর সম্পূর্ণটা রিফিল করিনি। আর এটা যেহেতু রাত হয়ে গেছে, সন্ধ্যার সময় ধরেছিলাম কাজটা, এখন কিন্তু রাত হয়ে গেছে কাজটা করতে করতে। এর মধ্যে ওর বাবাও চলে এসেছে, এসে বলছিল তুমি এখন এগুলা বাদ দাও, এখন কেন এগুলা করছো, সারাদিন খাটাখাটি করে এখন আবার এগুলা নিয়ে নাড়াচাড়া করছো। তো সেটা চিন্তা করে আর কিছুই করিনি। র্যাকটাকে আমি আমার সুবিধা মতো সাজিয়ে নিয়েছি। যে মশলাগুলো সব সময় লাগে সেই মশলাগুলো আমি চেষ্টা করেছি সামনের দিকেই রাখার।
কিচেন র্যাকটা সাজিয়ে নিয়েছি, ফাইনাল লুকটা আমি একটু পরেই দেখাচ্ছি। সাজিয়ে নেওয়ার পরে আমি শেয়ার করছি আমার পুরো কিচেনের লুকটা। কিচেনে ঢুকতেই ডান পাশে এরকম একটা র্যাক রেখেছি। তো এই র্যাকটার উপরের সেলফটাতেই রেখেছি হচ্ছে একদমই সচরাচর যে বাটি গুলা লাগে, তার ভিতরে আবার আনহার কিছু খেলনা হাঁড়ি পাতিলও আছে, এগুলোও মাঝে মাঝে আমার টুকিটাকি কাজে একটু ইউজ করি, আবার আনহাও ব্যবহার করে। তার নিচে সেলফটাতে রেখেছি রসুন, তারই নিচে রেখেছি পেঁয়াজ, আর সব থেকে নিচের র্যাকটাতে রেখেছি আলু। আর সেই বরাবর উপরে হচ্ছে একটা সুইচ বোর্ড আছে, এখানে হচ্ছে একটা সেলফ করেছি আমি একাই, আর একটা ঝুড়ি রেখেছি। ঝুড়ির ভিতরে হচ্ছে সব সময় যে কাপড়গুলো আমি রান্নার কাজে ইউজ করি সেই কাপড়গুলাই রেখেছি। আর এই সুইচ বোর্ডের এখানে ওর বাবা হচ্ছে সব সময় চার্জারটা প্রায় লাগিয়ে রাখে, এটা আর খোলা হয়নি, সেই অবস্থাতে আমি ভিডিও করে নিয়েছি। এখানে মোবাইলটা চার্জে দিয়ে এই ঝুড়িটার উপরে এসে মোবাইলটা রেখে দেয়। আর তারই পাশে তো টেবিলের যে ম্যাটগুলো ইউজ করি সেই ম্যাটগুলো রেখেছি, ম্যাটের সঙ্গেই হ্যাঙ্গিং করে নিজেই আর কি এই কাজটা করেছি আর কি। এই যে ঢাকনাগুলো রাখার একটা কি বলবো রিং বানিয়ে নিয়েছি, এটার সাথে এই ঢাকনাগুলা বাঁধিয়ে রাখি। পেঁয়াজ রসুনের যে র্যাকটা আছে তারই সাইডে ডান সাইডে হচ্ছে তো থালা বাটি রাখার একটা র্যাক রেখেছি। তারই উপরে র্যাকে রেখেছি দুইটা স্পুন হোল্ডার, একটা লবণের জার, একটা চিনির জার, আর আইসক্রিমের এই যে বড় যে জার দুইটা, এই দুইটার ভিতরে একটা আটা রেখেছি আর একটা হচ্ছে ডাল রেখেছি। আর তারই পিছনে একটা বোর্ড এবং ট্রে রেখেছি। আর দ্বিতীয় র্যাকটাতে আমি এই তো ইউজ করা প্লেটগুলো রেখেছি, সাথে কিছু পিসও আছে। আর তারই নিচে রান্না করার যে ডিশ বলে সেই ডিশগুলা আর কিছু বাটি রেখেছি। আর নিচের র্যাকটাতে সবসময় যে ব্লেন্ডারটা ইউজ করি সেই ব্লেন্ডারটা এভাবে প্যাকেট করেই রেখে দিই, দেখার সৌন্দর্যের জন্য না, ধুলা ময়লা পড়ে এ কারণেই সবসময় এই এভাবে রাখি, সেইভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। শুধু যে ভিডিও করার জন্য এভাবে রেখেছি তা কিন্তু না। আর এটা হচ্ছে তো রুটি বেলি যে পিড়াটায় সে পিড়াটা। আর এখানে যে ছোট ছোট যে পাতিলগুলা ইউজ করি সেগুলা রেখেছি। র্যাকটার পাশাপাশি উপরেই হচ্ছে ওয়ালে আমি কিছু হ্যাঙ্গিং করেছি, এগুলো আমি নিজেই করে নিয়েছি, বাসায় করা ছিল না। তো আমার রাখার সুবিধার্থে এবং ইউজ করার সুবিধার্থেই আমি যেটা যেভাবে রাখলে আমার নিতে ভালো হবে সেভাবেই আমি রেখেছি।
আর এভাবে করে আমি তিনটি হ্যাঙ্গার হ্যাঙ্গিং করেছি। একটা হ্যাঙ্গারে আমি মেজারমেন্ট কাপ রেখেছি, প্রেশার কুকারের ঢাকনা রেখেছি, আর কিচেনের কিছু জালি রেখেছি, আর একটা হ্যাঙ্গিংয়ে কড়াই রেখেছি। মাঝে মধ্যে যখন পাতিলটা ধোয়া হয় তখন পাতিলটা ওর উপরে ভুট করে রাখি পানিটা ঝরে যাওয়ার জন্য। ফ্রাই প্যান রেখেছি। আর একটা হ্যাঙ্গিংয়ে রেখেছি আমি কিছু কাপ, আর তারই পাশে হচ্ছে অলে তো এরকম করে ঝুড়ি আর কুলাটা রেখেছি দেখার সৌন্দর্যের জন্য। আর সব সময় এভাবেই থাকে। তারই নিচেই হচ্ছে আমি তো র্যাকটাকে সাজিয়ে নিয়েছি। আর র্যাকটার সাইডে আবার উপরের লেভেলে এভাবে তো রুটি ছাঁকা তাওয়া আর হচ্ছে ভাতের মাড় ফেলানোর জন্য যে কি বলে এটাকে স্ট্যান্ড, সেই স্ট্যান্ডটা রেখেছি। আর এটাই হচ্ছে আমার কিচেন র্যাক সাজানোর ফাইনাল লুক। তো সাজানো আইডিয়াটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। তবে আমি আমার প্রয়োজন মতো আমার সাধ্য মতোই আমি সাজিয়ে নিয়েছি। এখানে অতিরিক্ত কোনো জিনিস ব্যবহার করিনি। আমি সব সময় যেভাবে ইউজ করি, আমার কিচেনটা যেরকম থাকে সেভাবেই আপনাদের সাথে শেয়ার করেছি। র্যাকের সাইডে এরকম একটা ঝুড়ি নিয়েছি অয়েল জারটা রাখার জন্য। অয়েল জারের নিচে একটা ট্রেও দেওয়া আছে, কারণ যেহেতু তেল সারাক্ষণই ইউজ করার পরে একটু হলেও তেল চিটচিটে ভাব হয়, তো জিনিস নষ্ট হবে, এ কারণে হচ্ছে একটা ট্রে দিয়ে নিয়েছি। এর সাথে একটা চপিং বোর্ড আর একটা আনরিয়াল মানি প্লান্টের গাছ দিয়েছি। আর এই হচ্ছে চুলাটা। চুলার এই অংশটা যেহেতু জানালা আছে, তো বলেছি যে ভাড়া বাসায় নিজের ইচ্ছা মতো ব্যবহার করা যায় না, চাইলেও নিজের ইচ্ছা মতো সাজানো যায় না। তো জানালার সাইডে চুলা থাকলে হয় কি, বাতাসে জালটা সবসময় জালটা আপ ডাউন করতে থাকে। এই বাতাসটা ঠেকানোর জন্য আমি একটা কাপড় দিয়ে রাখি গ্রিলে, সেই কাপড়টাই দেওয়া আছে। আর চুলার ডাইন সাইডে ফাঁকা একটা অংশ আছে, এই অংশটাতে হচ্ছে আমি এই যে টুকিটাকি কড়াই, কিছু ঢাকনা, বড় পাতিল আর কি, এগুলাই রেখেছি। আর সব সময় ইউজ করি না যে জিনিসগুলা, সেই জিনিসগুলা হচ্ছে সব থেকে উপরে যে সেলফটা আছে কিচেনের, সেই সেলফটাতেই রেখে দিয়েছি। ওইটুকুন আর ভিডিও করা হয়নি, তবে অন্য একদিন আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে হচ্ছে হ্যাঙ্গিংয়ের নিচে আমি স্ক্রাবারগুলো রাখার জন্য এরকম একটা কেস লাগিয়ে নিয়েছি। তারই বরাবর নিচে হচ্ছে সবসময় যে প্লেট বাটিগুলা ধুয়ে পানি ঝরানোর জন্য রেখে দিই, সেরকম একটা র্যাক রেখেছি। তো আজ এ পর্যন্তই, সবাই সুস্থতা কামনা করে শেষ করছি আমার আজকের ভ্লগ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।